আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরপরই যেই চ্যালেঞ্জের মুখে তারা পড়েছে, ওই সকল চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠলেও এবার সারা বাংলাদেশে যে বিদ্যুৎ বিপর্যয় দেখা যাচ্ছে, এই বিদ্যুতের চ্যালেঞ্জ কি তারা কাটিয়ে উঠতে পারবে? সম্মানিত দর্শক ভাইরা, ভারতের আদানি যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আশি কোটি ডলার চেয়ে চিঠি দিয়েছে, তারপরেই এবার ভিন্ন আরো এক চিত্র দেখতে পেয়েছি রাশিয়া থেকে। এবার রাশিয়া তেষট্টি কোটি ডলারের সুদ চেয়ে প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়েছে। একটু ছোট্ট একটা প্রতিবেদন দেখি, তারপরে বিস্তারিত কথা বলতেছি।
বিদ্যুৎ বিক্রির পাওনা আশি কোটি ডলারের বকেয়া পরিশোধে আদানির চিঠির পর এবার বাংলাদেশে প্রকল্প ঋণের তেষট্টি কোটি ডলার সুদ চেয়েছে রাশিয়া। আর এই সুদের টাকা পরিশোধে রাশিয়া বাংলাদেশকে সময় বেঁধে দিয়েছে। দেশের প্রথম সারির একটি জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদন থেকে বুধবার এই তথ্য জানা গেছে, যেখানে বলা হয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে দেয়া ঋণের বকেয়া ও চলতি সুদ বাবদ ছয়শো ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার আগামী পনেরো সেপ্টেম্বরের মধ্যে পরিশোধ করার জন্য বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছে রাশিয়া।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ দেখলেন। তবে বিদ্যুৎ এবং জ্বালানি উপদেষ্টা আমাদেরকে যে আশ্বাস দিয়েছে, মাত্র তিন সপ্তাহের মধ্যে বিদ্যুতের পরিস্থিতি আগের মতো হয়ে যাবে, সেটা পেয়ে কিন্তু আমরা খুশি। তবে আল্লাহ তাআলা জানে যে সামনের পরিস্থিতিগুলা কেমন হয়, সামনের দিনগুলা কেমন হয়। তো আমরা দোয়া করব শীঘ্রই যেন বাংলাদেশের এই পরিস্থিতি আরো উন্নত হয়, ভালো হয়ে যায়। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।